গাইডেন্স একাডেমি ওয়েবসাইটে কীভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করবেন তার জন্য প্রথমে আপনাকে গুগল ওয়েবসাইটটি ওপেন করতে হবে বা গুগল যে ব্রাউজারটি আছে গুগল ব্রাউজারটি ওপেন করে নিতে হবে এবং এখানে গাইডেন্স একাডেমী নামটাকে সার্চ করতে হবে। সার্চ করার পর একটু স্ক্রল করে দেখতে পাবেন গাইডেন্স ফাউন্ডেশন বলে একটা ওয়েবসাইট রয়েছে। ওয়েবসাইটে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে একদমই উপরে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম দু হাজার পঁচিশ ক্লাস থ্রি টু নাইন, এই জায়গায় একটা ক্লিক দিয়ে রেজিস্ট্রেশান ফর্মটি ওপেন হয়ে যাবে। এবার রেজিস্ট্রেশন ফর্মটি যেখানে যা আছে সেগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। সঠিকভাবে পূরণ করে আমি একটা দেখিয়ে দিচ্ছি। অ্যাডমিশান ফর্ম আমি দিচ্ছি গাইডেন্স একাডেমী ডব্লিউবিবিএসসি এবং ডব্লিউবিএস এইচএসই কলকাতা রেফারেন্স দিচ্ছি। আর অ্যাডমিশান ইন করছি ক্লাস এইট, নেমটা বড় হাতের অক্ষরে হবে সঞ্জু দাস, ফাদার্স নাম দিলেন রাজ দাস, মাদার্স নেম মঞ্জু দাস, জেন্ডারটা সিলেক্ট করলেন, জেন্ডারটা মেল দিলেন, ডেট অফ বার্থ আমি এটা নিজের মতন করে ডেট অফ বার্থ দিচ্ছি। ডেট অফ বার্থটা এইখান থেকে আমি চুজ করে নিচ্ছি দু হাজার নয় সেপ্টেম্বরের আট তারিখ সেট করলাম। মেল আইডি যদি থাকে মেল আইডি অবশ্যই দিতে হবে। মেল আইডি আমি Sanju dot Das at the rate Gmail dot com. Previous class, স্টুডেন্টের প্রিভিয়াস ক্লাস কী ছিল? স্টুডেন্ট যদি ক্লাস এইটে ভর্তি হয় তাহলে প্রিভিয়াস ক্লাস হবে সেভেন। এন্টার ইয়ার কোন ইয়ারে পাস করেছিল দু হাজার চব্বিশে হবে যদি এইবারে আমি এন্ট্রি করি প্রিভিয়াস ক্লাস। তার মার্কস দু হাজার চব্বিশে ক্লাস সেভেনে তার মার্কস কত ছিল আমি ধরে নিচ্ছি চারশো আটাত্তর মার্কস ছিল। কোন বোর্ডে ছিল সেটা হচ্ছে West Bengal Board of Secondary Education, এই বোর্ডে ছিল। প্রিভিয়াস স্কুলে আমি নাম দিয়েছি এ বি সি স্কুল, স্কুলের প্রিভিয়াস স্কুল যেটা ছিল সেই স্কুলেরটা নাম দিতে হবে। এরপরে চলে যাচ্ছি গার্ডিয়ান নাম্বার, গার্ডিয়ান ফোন নাম্বারটা দিতে হবে। গার্ডিয়ান ফোন নাম্বার এখানে আমি ধরে নিচ্ছি তারপর অল্টারনেটিভ যদি নাম্বার থাকে তো দেবেন, যদি না থাকে কোনো অসুবিধা নেই। অল্টারনেটিভে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। ভিলেজ, পোস্ট অফিস দিয়ে দিলেন, পোস্ট অফিস, স্টুডেন্টের পোস্ট অফিস, ব্লক, কোন ব্লকে স্টুডেন্ট থাকে, পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে, আমি দিলাম সাউথ চব্বিশ পরগনা, স্টেট দিলাম ওয়েস্ট বেঙ্গল।